নমস্কার, আমার নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চটপটা মাছের ঝাল রান্না করে দেখাবো। প্রথমে মাছগুলোতে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে ধনে পাতা, টমেটো সব কিছু কুচি করে একদিকে রাখলাম। এখানে রসুন, আদা, পেঁয়াজ, এখানে সাদা তেল, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজি মশলা আর ধনে পাতা, টমেটো কুচি তো আছেই। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। নুন হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নেব। তারপর আস্তে আস্তে কড়াই গরম হয়ে এসেছে প্রায়, মাছগুলো ছাড়লাম, ছেড়ে একে একে ভেজে নেব সব মাছগুলো। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এদিকে এই যে পেঁয়াজ, রসুন, আদা ছিল, এগুলো কুচি কুচি করে আমি একটু শিলে বেটে নিচ্ছি। বাটা মশলার মানে টেস্টটাই অন্যরকম হয়। আপনারা খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। এই যে মাছ ভাজার তেল দিয়ে আজকে আমি আমার মুখরোচক চটপটা মাছের ঝাল রান্না করব। প্রথমেই তেলে আমি টমেটোগুলো ছেড়ে দিলাম। এরপর টমেটোগুলো হালকা হালকা করে ভেজে নিয়ে একটু নুন দেব, যাতে টমেটোগুলো আস্তে আস্তে গলে যায়। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলাই হয়নি, আমি টমেটোগুলো দেওয়ার সময় একটু পাঁচ ফোড়ন, একটু তেজপাতা দিয়েছিলাম। এই যে দেখুন আমার টমেটোগুলো গলে এসেছে। এবারে বেটে রাখা মশলার মধ্যে আমি আমার গুঁড়ো মশলাগুলো মিক্স করে নিলাম। তার মধ্যে একটু লবণও দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। একটু খুন্তিতে করে হালকা হালকা করে ভেঙে নিচ্ছি টমেটো যেগুলো আছে। এরপর বেটে রাখা মশলার গুঁড়ো মশলাগুলো মিক্স করে কড়াইতে দিলাম। এরপর মশলাটা একটু নেড়ে চেড়ে ওই যে বাটিটাতে মশলাটা নিয়েছিলাম সেই বাটিটাতে আরেকটু জল দিয়ে পুরো মশলাটা ধুয়ে ওই বাটির জলটা আমি কড়াইয়ে আবার এই মশলাটাতে দেব। মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে কাঁচা মশলার কোনো গন্ধই না পাওয়া যায়। যতক্ষণ না এরপর মশলাটা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু কষে যেতে হবে। এদিকে মশলাটা কষা হোক, ততক্ষণ আমি আপনাদের সাথে একটু কথা বলি। আমার নাম মধুমিতা রায়। আমি একটা নতুন চ্যানেল খুলেছি। আমার এই চ্যানেলটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর রান্নাগুলো কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, যাতে আপনাদের সাহায্যে, আপনাদের উদ্যোক্ততায় আমি আমার চ্যানেলটাকে আরও বড় করতে পারি আর আপনাদেরকে নানা রকম খাবারের রেসিপি শেয়ার করতে পারি। এই যে আমার কষানো মশলাতে আমি একটু মিট মশলা দিয়ে নিলাম। মশলা থেকে যখনই দেখবেন যে তেল ছেড়ে বেরোচ্ছে তখনই আপনি মিট মশলাটা দেবেন, যাতে একটু গন্ধটা ভালো আসে। আর অবশ্যই চটপটা মাছের ঝাল মানে তো বুঝতেই পারছেন, যাতে একটু মুখরোচক চটপট চটপট লাগে মাছের ঝালটা, খুব লোভনীয়। মানে এক পিস এই মানে চটপটা মাছের ঝাল দিয়ে আপনারা অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন।
এই যে মশলাটা একটু কষে উঠলে আমি একটু জল দিয়ে নেব। তারপর মানে খুব কম পরিমাণে জল দেবো, যেহেতু আমি চটপটা মাখা মাখা টাইপের করব, এই জন্য জলের পরিমাণটা খুবই কম থাকবে। এই যে আমার মানে হালকা জল দিয়েছিলাম, হালকা একটু ফুটে উঠুক, তারপরে আমি একটু ধনে পাতা দিয়ে নেব। জানেন তো শীতকালে ধনে পাতা ছাড়া কোনো রান্নাই সম্পূর্ণ নয়, মানে সবেতেই ধনে পাতা দিতে পারলে ভীষণ ভালো। অবশ্যই যারা পছন্দ করেন, অনেকেই আছেন যারা পছন্দ করেন না, তো আমি একটু দিলাম, দিয়ে দেখবেন ভালোই লাগবে, আপনাদেরও বেশ ভালোই লাগবে। ফুটে উঠুক, এরপর আমি মাছগুলো সব একে একে ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিলাম একে একে সবগুলো। এরপর মাছটাকে, এই চটপটা মাছটাকে আর একটু টেস্টি করার জন্য আমরা সব শেষে একটু সামান্য পরিমাণে চিনি দেব, কেমন? মানে টক ঝাল মিষ্টি যেন সম পরিমাণে ব্যালেন্স থাকে। এই যে আমি চিনি রেডি করে ফেলেছি, খুব সামান্য পরিমাণে দেব। ফুটে ওঠা মাছের ঝোলে, ঠিক ঝোল না, মশলাতে একটু চিনি ছড়িয়ে দেবেন, দেখবেন সেটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে, খুব টেস্টি। আমার রেডি চটপটা মাছের ঝোল। আপনারাও বাড়িতে করুন, দেখুন কেমন লাগছে খেয়ে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি খুব ভালো লাগবে। ধন্যবাদ।